নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। এই যে দেখছেন লইট্টা মাছ, এগুলি একটু ভেজে তারপরে ভিজিয়ে রাখবো। পরে টাকি মাছের জোড়া হবে, ডাইল বোনা, আর এই যে ছোট আলুগুলি আছে না, এগুলি ভাজি করব। তো আজকে ভর্তা ভুনা ও দিয়েই দুপুরটা চালাবো, কারণ লোকজনও নেই আজকে তেমন একটা। গতকাল বলছিলাম হয়তো ওই গতকালের ভিডিওটা, তো আমার হাজব্যান্ড বাড়িতে চলে গেছে, তো ওই দুই একজন মানুষই বাসায়। তো ডাল বোনাটা মূলত নাতনি খাবে, হয় ডাল লাগবে নতুবা বোনা, যে কোনো একটা। তো ওর জন্য একটু ডাল বোনা আর বাকি সব আমরাই খাবো। তো একটু একটু রান্না, যদিও একটু ঘুম থেকে ভাবছিলাম যে আজকে একেবারেই এই হালকা পাতলা রান্না রান্না করব, কিন্তু এই যে আইটেমগুলি নিলাম সবগুলি মানে ঝামেলার। এগুলিকে মানুষ করতে হলে এগুলির জন্য অনেক কিছু কাটা বাছা করতে হয়। এই যে একটা লইট্টা শুটকি এই বোনা করব, ওনার জন্য অনেকগুলি রসুন নিতে হবে। তো এই রসুনগুলি কাটতে আমার আধা ঘন্টা সময় লাগবে। তারপরে যে ছোট আলুর কথা বললাম, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় গুঁড়া আলুও বলি, ওই গুঁড়া আলুটা কাটতে আমার প্রায় এক ঘন্টা লাগছে। কারণ ছোট ছোট আলু আপনি কতক্ষণে কাটবেন? একদিকে এই যে পুরন দিই, দিয়ে আবার এই আলু কাটতে বসি, তা আরেকটা পুরন দিই, তা আবার বসি আলু কাটতে, এইরকমভাবে চলছে। তো যতই সহজ ভেবে আসি রান্না করে যে আজকে একেবারে সহজভাবে রান্নাটা শেষ করব, আমার মাথার উপরে অনেক বড় শব্দ হচ্ছে, তো কিচ্ছু করার নাই, এই শব্দর মধ্যেই বয়েস দিয়ে যাচ্ছি। তারপরে এই যে টাকি মাছ হাতে নিয়ে একবার ভাবছি ভর্তা বানাবো, আবার মেয়ে বলতেছে যে দুই দিন ভর্তা খাওয়া হয়েছে, আজকে একটু জোড়া করো। তো এই যে জোড়া করলাম, তো এই যে ওটাকে সিদ্ধ করো, কাটা ফালাও, তারপরে এই পেঁয়াজ মরিচ কেটে কতটা সময় যায়। তারপরে তো এই যে মুখের স্বাদের জন্য আমরা কত কি করি রান্নার সময়।
যে হোক একটু কষ্ট, তারপরে যেন রান্নাটা সুন্দর হয়, খাবারের সময় যেন তৃপ্তি সহকারে দুপুরের খাবারটা খাওয়া যায়। তো সারা সকাল থেকে দুপুর পর্যন্ত খুব পরিশ্রম করি, তো সব সময় চেষ্টা করি যে দুপুরের খাবারটা যেন একটু ভালো হয়, হোক সেটা আমি আরেকদিনও বলছিলাম কোনো পাতার ভর্তা বা লতা পাতা যাই হোক, কিন্তু রান্নাটা যেন ওই রকমভাবেই হয় যে একটা আইটেম দিয়ে যেন দুপুরের খাবারটা সেরে নেওয়া যায়। তো আমি রান্না এমনিও সময় দিই, রান্নাতে অনেকটা সময় দিই আমি, এটা সব সময়ই যে আর রান্না করতে আমার সব সময় ভালো লাগে। অন্য কাজ যেমন তেমন রান্নাটা অনেক ভালো লাগে করতে, যার কারণে রান্নাঘরে আসলে ওই যে এই কোনো রকম রান্না করে বের হয়ে যাওয়া এটা আমার পক্ষে সম্ভব হয় না। যতই ভাবি যে আজকে এই কোনো রকম এই রান্না করে বের হয়ে যাব, তো ওটা পারি না কোনোভাবেই, এই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার সবগুলি রান্না হওয়ার পথে। লইট্টা শুটকির এই যে বোনাটাও হয়ে গেছে। তো সবশেষে ওই যে বললাম ছোট আলু, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় গুঁড়া আলু বলি, তো এই আলু ভাজিটা আমার খুব পছন্দের একটা জিনিস। আমি এটা খাই মূলত ওই যে পাতলা ডাল আর এই আলু ভাজাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে তো আর পাতলা ডাল নেই, তো আজকে বোনাটা দিয়েই খেতে হবে। আলুগুলোতে আর জল টল কিচ্ছু দিব না, এমনিতেই একটু ঘুরে দিলে নতুন আলু সিদ্ধ হয়ে যাবে। যে কোনো একটা জিনিস আপনি যদি মন দিয়ে রান্না করেন, মাছ মাংস রোস্ট পোলাও কিচ্ছু আসে যায় না, এই সামান্য জিনিস দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। যারা সত্যিকারের রাঁধুনি ওদের কাছে আসলে লতা পাতা যাই আসুক না কেন সবগুলিকেই কিন্তু ওরা মানুষ করে ছেড়ে দেয়, এরকম আর কি। তো আজকে আমি একেবারে একা, বললাম না যে বাসায় লোকজন কম, তো আমি আজকে রান্নাটা শেষ করে এই বাথরুম পরিষ্কার করছি, করে আসতে আসতে তিনটা সাড়ে তিনটা বাজছে, পরে একা একাই বসে খেলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার।